নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। বর্তমানে রয়েছি আমের স্বর্গরাজ্য। আগেও এই নার্সারিতে আমি বহুবার এসেছি এবং এই নার্সারিতে বারবার আসার প্রধান কারণই নিজস্ব মাদার গাছ থেকে অথেন্টিক ভ্যারাইটিগুলো রাখা হয় এবং ছাদ বাগান উপযোগী গাছ রাখা হয়, জোর কলমের গাছ রাখা হয়, যেগুলো ছাদে অত্যন্ত ভালো হবে। চলুন এই নার্সারিটা আমরা ঘুরে দেখি কি কি গাছ রয়েছে, কি আম গাছ রয়েছে, কি দাম রয়েছে, সমস্ত কিছু ডিটেলসে আপনাদেরকে জানাবো। এর আগের ভিডিওতে আমরা লেবুর গাছ দেখিয়েছিলাম। আজকের ভিডিওতে কাকু যে জন্য সব থেকে বেশি ফেমাস সেটা আম। আমের কিছু গাছ আমরা আজকে দেখানোর চেষ্টা করব। কাকু, এই যে পিছনে মুকুল ধরে রয়েছে, এটা এটা কি আম?
আমাদের দেশি সে ভাসতারা অল টাইম, সেটা
আচ্ছা, ভাস্তারা। এটা কি বছরে দু তিনবার হয়?
দুইবার তো ভালো মতো হয়, তারপরে যে এখন হালকা পাতলা হবে।
হুম, আচ্ছা
তা এই পরে হালকা পাতলা খুব একটা ধরার মধ্যে না।
আচ্ছা,
আর সেই অল টাইম হলো আম কিন্তু সেই মানে ভালোর মধ্যে পড়ে না, পাকলে খুব একটা ভালোর মধ্যে পড়ে না।
খুব একটা ভালো নয় খেতে। আচ্ছা কাকু, অল টাইমের মধ্যে তুমি কি কোন কোন ভ্যারাইটি রাখছো?
অল টাইমের মধ্যে যেমন ভাসতারা, থাই অল টাইম বলতে আগের যেটা ছিল সেটা, সেটাও আটি বড়, সেটাও টক মিষ্টি, সেটা ভালোর মধ্যে পড়ে না।
হ্যাঁ, হুম,
আর আছে সদাবাহার, কাননভোগটা অল টাইম না দুইবার আমার সঠিক জানা নেই,
না এটা এটা অল টাইম নয়, বছরে দু তিনবার হবে।
না
টাইমে প্রচুর ফলন, কিন্তু অফ সিজনে ফলনের অনেকটাই কম।
কম। আর আম খুব মিষ্টি,
হুম, আম কিন্তু টেস্ট অসাধারণ।
ও মানে
যতগুলো অল টাইম ভ্যারাইটি রয়েছে মার্কেটে সব থেকে বেস্ট খেতে,
শুধু অল টাইম না, মানে সে একবার ধরা আম অন্তত কুড়ি পঁচিশটা আম মিষ্টি আমের মধ্যে ও এক নম্বর যাবে, এত মিষ্টি আর এত স্বাদ।
সেরা। এত মিষ্টি, এত স্বাদ, হুম, আটিটা একদম পাতলা, সেরা আম।
হুম হুম।
আচ্ছা, সেটা রাখছো।
আর আর এমনি আছে আমার ওই দেশি পনেরো ষোলো রকম সব মিলিয়ে, আর বিদেশি ওই রকম পনেরো ষোলো রকম।
হুম হুম, আচ্ছা কাকু, এগুলো কি আম?
আর আচ্ছা এখানে এখানে এটা আছে আমাদের দেশি গোলাপ খাস, পরের বেড আছে মিয়াজাকি,
আচ্ছা আচ্ছা, দেশি গোলাপ খাসটা সম্বন্ধে একটু জানবো। এটা কালারফুল একটি ভ্যারাইটি, এটা অনেক আর্লি পাকে, তাই না?
আগে আগে পাকে
এটা কি রেগুলার বিয়ারিং প্রতি বছর ধরে?
বেশিরভাগ গাছে প্রত্যেকবারই ধরে, কোনো কোনো গাছে
আচ্ছা, মানে ধরলেও এক ইয়ারে বেশি, এক ইয়ারে কম, এটা আছে, তাই না?
কতকগুলি গাছে কিন্তু দেখছি আমাদের দেশি আম তো প্রায় একই রকম ধরে, আবার তার মধ্যে কোনো বছর একটু হালকাও ধরতে পারে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম রাখছে চারার?
এ একশো টাকার থেকে ও তিন চারশো টাকা পর্যন্ত আছে।
একশো টাকা থেকে তিন চারশো টাকা। আচ্ছা, তারপর একটু কাছ থেকে দেখাই মিয়াজাকি।
আর ও পাশে আছে মিয়াজাকি,
আচ্ছা, মিয়াজাকির কেমন দাম থেকে শুরু, বড় চারাগুলো কেমন?
এ এ দুশো টাকার থেকে, আমার তো জোর কলম ওই জন্য একটু দাম বেশি, এই মানে জোর দুশো টাকার থেকে এ দুই তিন হাজার টাকা পর্যন্ত আছে, মানে বড় দিক গেলে
হুম, আচ্ছা আচ্ছা, দুশো টাকা থেকে শুরু ছোট চারা। গাছের হাইট যত হবে, যত ঝোপালো হবে তত দাম বেশি হবে, তাই তো?
তত দাম বেশি, গাছ বিশেষ।
আচ্ছা,
এটা দেশি কাঁচাই মিষ্টি, কাঁচাই মিষ্টি, পাকাই মিষ্টি,
দেশি কাঁচাই মিষ্টি। আচ্ছা, এটা কেমন দাম রাখছো?
এগুলি আড়াইশো তিনশো,
আড়াইশো তিনশো ঝোপালো চারা।
হ্যাঁ এরকম।
আচ্ছা, কাকু এটা অম্বিকা তাই তো?
এটা অম্বিকা, এখানে মাদার হিসাবে বা একটু গাছ বড় করার জন্য অম্বিকা, অরুণিকা, সেন্সেশন এই তিনটে এখানে রাখা আছে কিছু।
আচ্ছা, সবই করেছো। আচ্ছা, কেমন দাম রাখছো এই বড় ঝোপালোগুলো?
এ না, এই বড়গুলি এখন আমার বিক্রির মতো নেই।
আচ্ছা
ওই সব বেশিরভাগই ওই সিঙ্গেল ডগা, মানে সিঙ্গেল গাছ এক ডগা, ওগুলি তিনশো টাকা করে নেই।
আচ্ছা আচ্ছা, অম্বিকা অরুণিকা সেন্সেশনের।
অম্বিকা সেন্সেশন সব তিনশো টাকা নেই।
আচ্ছা, তিনশো টাকা করে রাখো তাই তো?
হ্যাঁ, আর যদি ঝোপালো হয় তাহলে ওই সাত আটশো।
আচ্ছা, তারপরে আমরা চলে যাব এই কাটিমন।
কাটিমন,
আচ্ছা, কেমন দাম রাখছি কাটিমনের?
কাটিমন একশো, কাটিমন ব্যানানা একশো টাকার থেকে শুরু।
আচ্ছা, কাটিমন আর ব্যানানা একশো টাকা থেকে শুরু,
হ্যাঁ, ও দুইশো, তিনশো, পাঁচশো, সাতশো, হাজার, দুই হাজার সব রকমই আছে।
সব রকম রাখছো।
তবে এখন হাজারের উপরে গাছ নেই।
আচ্ছা,
কাটিমন ব্যানানা কোনোটাই হাজারের উপরে নেই, নিচে।
সব নিচে করে ফেলেছো তাই তো?
হ্যাঁ, তার মানে অত ভালো গাছগুলি নেই এখন।
আচ্ছা আচ্ছা, তারপরে কাকু এগুলো
এগুলো একটা আমাদের দেশি ওই বারো মাসে বলে আনা,
দেশি বারো মাসে। আচ্ছা, বারো মাস হচ্ছে?
এখনো আমার মাদার গাছ ছোট, তা হয়তো দোফলা হবে, বারো মাস হবে না, দোফলা হবে।
আচ্ছা, দুপালা হবে। আচ্ছা, তারপরে কাকু এগুলো গৌরমতি, মিষ্টি আম ভীষণ তাই না?
এই গৌরমতি, এ দু মিষ্টি আম একেবারে সবার শেষে পাকে।
আচ্ছা, কেমন দাম রাখছে এটা?
এ দুশো টাকার থেকে শুরু হলো, ও ও দেড় দু হাজার পর্যন্ত আছে।
দুশো টাকা থেকে শুরু। আচ্ছা, তারপরে আলফানসো।
এখানে আলফানসো একশো একশো টাকার থেকে শুরু, ঝুপালো হলে পরে আড়াইশো বা তিনশো।
আচ্ছা, এগুলো সব তোমার জোর কলমের গাছ তো?
এখানে আমার সবই জোর কলম, যা দেখাচ্ছি এ পর্যন্ত সব জোর কলম।
আচ্ছা, জোর কলম আড়াইশো টাকা।
এই যে এই যে আড়াইশো টাকার গাছ, একটু আর একটু বেশি ভালো হলে তিনশো টাকা।
আচ্ছা
আলফানসো, এদের দেশি কাঁচা মিষ্টি।
আচ্ছা,
আর এদিকে গেল ওই যে উঁচুগুলি দেখা যাচ্ছে,
হুম,
আমাদের দেশি সেই দশেরই, ও এক একশো টাকার থেকে শুরু।
দশেরই কেমন দাম রাখছো? দশেরই একশো টাকা থেকে শুরু।
ওই এই বড় গাছগুলো এই দুইশো আড়াইশোর মধ্যে পাওয়া যাবে এখানে।
আচ্ছা,
আবার বড় থেকে ছোটোর দাম বেশি। এই যে এর যেমন এই যে আড়াইশো টাকা, এখানে বড় নিলেও আড়াইশো টাকা, তার মানে তার হ্যাঁ।
হুম, আচ্ছা, সবই জোর কলমের গাছ।
আর এখানে গেল পালমার, ওই ওই এ দুশো টাকা।
আচ্ছা, আর এগুলো পালমার কেমন দাম রাখছো? দুশো টাকা। আচ্ছা, এগুলো থাই অল টাইম কেমন কত রাখছো দাম?
এই যে থাই অল টাইম, এ একশো টাকাও আছে, ওই জোর দুইশো, এক একের থেকে দুইশোর মধ্যে।
আচ্ছা, তার সামনে
এখানে আছে তোমার সেই অম্বিকা, ওদিকে অরুণিকা, এদিক সেন্সেশন, ওটা আম্রপালি,
অম্বিকা, এপাশে অরুণিকা তাই তো? সেন্সেশন। আচ্ছা, কেমন রাখছো অম্বিকা অরুণিকা সেন্সেশন?
এগুলি সব তিনশো টাকা।
তিনশো টাকা করে রাখছো। এগুলো সবই কি জোর কলমের গাছ?
এগুলি বেশিরভাগ ছোট, সব জোর কলম।
জোর কলমের গাছ তাই তো?
হ্যাঁ, আর আর যদি এরকম একটু
অম্বিকা অরুণিকা জোর কলমে তিনশো টাকা।
তিনশো, আর যে ঝুপালো গাছ হলে পরে এগুলি ছয় সাতশো আটশো নয়শো এরকম যদি ভালো গাছ হয়।
আচ্ছা,
এখানে হচ্ছে চ্যাংমাই, এ এ ওই দুশো টাকার থেকে শুরু।
চিয়াংমাই। আচ্ছা, দুশো টাকা থেকে শুরু,
তবে যদি কেউ একসঙ্গে বেশি নেয় তাহলে পরে এসব গাছ একটু হালকা পাতলা গাছ থাকলে আরো কমে দেওয়া যায়।
কমে দেবে।
এখন লোকে তো একটা গাছ নিলে সে কমাতে আগে নেবে না, ভালোটাই নেবে।
কাকু এগুলো নাম ডাকমাই।
টকমাই
আচ্ছা, কেমন দাম রাখছো?
এ যে এ দুশো টাকা থেকে শুরু, আবার এই গাছটার দাম বেশি, এ কম করে এরকম সাত আটশো।
আচ্ছা, একটু বড় এবং ঝোপালো হলে দাম বেশি, তাই তো? আর যারা আম ভালোবাসেন তাদের সবাইকেই বলবো নাম ডাকমাই অবশ্যই ছাদে রাখুন, কালেকশনে রাখুন।
মিষ্টি আম।
বিদেশি আমগুলোর মধ্যে অন্যতম সেরা স্বাদের এই নাম ডাকমাই। আচ্ছা, তারপরে কাকু
আবার এটাও কিন্তু রাখার দরকার, বাড়ি ফোর বাংলাদেশি আম, এও রাখার দরকার।
বাড়ি ফোর, হ্যাঁ এটাও ফলনে সেরা, লেট ভ্যারাইটি দাম, কাঁচাতে মিষ্টি, সাইজ ভালো, তাই না?
আর কাঁচাতে মিষ্টি, হ্যাঁ রোগ ফোগ একটু কম আছে।
একটু কম। এটা কমার্শিয়াল আম একটা, এটা অবশ্যই কমার্শিয়াল বাগানে আপনারা রাখুন এই বাড়ি ফোর।
আর এই যে অরুণ, এই দুশো টাকার থেকে শুরু।
কত দাম রাখছো কাকু বাড়ি ফোরের? দুশো টাকা থেকে শুরু।
হ্যাঁ,
আচ্ছা, তারপর পরে এগুলো?
এখানে এও কিন্তু রাখার দরকার। এই অরুণিমা আমের সাইজটা ভালো, প্রত্যেকবার ধরে।
আচ্ছা, একদম তাই,
আবার এর রোগ দেখলাম সবার থেকে আরো কম, খুব একটা ক্ষতি হয় না সহজে।
আরো কম। এবং অরুণিকা, অরুণিমা এগুলো রাখতে হবে। অরুণিমা কালারফুল আম, সাইজ বেশ ভালো, চারশো গ্রামের কাছাকাছি হয়, সব থেকে লেট ভ্যারাইটি এবং খেতে খুব ভালো, এবং খাওয়ার সময় আম্রপলি আম খাচ্ছেন এই ফ্লেভারটা এর মধ্যে থাকছে।
বড় আম, হ্যাঁ মিষ্টিতে একটু মাঝারি মিষ্টি, বেশ ভালো। আচ্ছা, এদিকে আসলো ব্যানানা।
আচ্ছা, এগুলো সব banana mango.
ব্যানানা এই যে এ পাশে বড় আম্রপালি, ও পাশে ছোট আম্রপালি।
আচ্ছা, এই ব্যানানার কেমন দাম রাখছো?
ও দুশো, এই একশো টাকার থেকে শুরু আছে।
একশো টাকা থেকে শুরু, জোর কলমের গাছ।
হ্যাঁ, হালকা পাতলা, হ্যাঁ
আচ্ছা, বা যত বড় হবে ঝোপালো হবে দাম একটু বেশি হবে, তাই তো?
বেশি হবে।
আচ্ছা কাকু, এটা কি ভ্যারাইটি?
এ সেই অস্টিন।
অস্টিন, ইউএসএ ফ্লোরিডার একটি ভ্যারাইটি, কালারফুল আম এটা, তাই না?
হুম, শুনেছি আমার।
এবং সব থেকে লেট ভ্যারাইটি, থ্রি টেস্ট এবং অস্টিন সব থেকে লেট ভ্যারাইটি।
আচ্ছা, আমার ঠিক জানা নেই, আমার গাছে এখনো ধরে নেই।
আচ্ছা, কেমন দাম রাখছো চারা?
এই চারশো টাকা।
চারশো টাকা।
এ আর ঝোপালো গাছ নাই, ওই চারশো, দু একটা হয়তো ঝোপালো থাকতে পারে, থাকলে দাম বেশি।
আচ্ছা, তারপরে
এটা আমাদের দেশি সেই শুকতারা, ওই যে থোকায় থোকায় ধরে লিচুর মতো,
শুকতারা। আচ্ছা, এটা কি বছরে দুবার হয় শুকতারা?
বছরে দুইবার হয়, তার মধ্যে ওই একবার খুব বেশি ধরে।
টাইমে,
টাইম না, আমাদের দেশ দেশি আম যখন পাকবে সেই রকম সময় গাছে আম থাকে।
সেকেন্ড টাইমটা, হুম, সেই সময় মুকুল আসবে, তখন ফলনটা খুব ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, খুব খুব বেশি।
এটা এই আমটা শুকতারাটা অনেকে কাঁচাই বিক্রি করার জন্য কমার্শিয়ালি লাগায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা ওই চাটনি ফাটনি খুব ভালো না, এটাও পাকলে খুব ভালো না।
কিন্তু পাকলে খুব ভালো টেস্ট না। হ্যাঁ,
নয়নতারা আছে, ওটাও খুব ধরে, ওই একই সঙ্গে খুব ধরবে, এটাও পাকলে খুব বেশি ভালো না।
হুম
সোহিনীটা আছে সাইজ বড়, ওটা পাকলে আবার বেশ ভালো লাগে।
হুম। কাকু তুমি একটা আমের আম নাম বলো যেটা অল টাইমের মধ্যে ধরনে খেতে সব দিক থেকে বেস্ট।
অল টাইমের মধ্যে আমি যা দেখছি এ পর্যন্ত আমার কাছে যে পাঁচ সাত রকম আছে, তার মধ্যে কাটিমনটাই সবচাইতে ভালো।
কাটিমন, একদম আমিও তোমার সাথে কাকু একদম একমত, ধরনে ফলনে এবং স্বাদে
হ্যাঁ, আর রোগ ফোগ কম, সব দিকেই মানে ভালো।
অনেকটাই কম। হুম।
কাকু, এই যে গাছটা আমরা দেখতে পাচ্ছি, প্রত্যেকটা ডালে দেখছি ট্যাগ লাগিয়ে রেখেছো, এটা কি? এবং পাতাগুলো দেখে মনে হচ্ছে আলাদা ভ্যারাইটি নাকি?
সব আলাদা আলাদা। হ্যাঁ, এটা প্রত্যেকটা ডগায় আলাদা আলাদা আছে। সেই মাল্টিগ্রাফটিং যে গাছগুলি সেগুলি আমি প্রথম দিক একটু গতবার এইরকম সময় থেকে একটু ভুল করে ফেলেছি, কিছু জোর কলম করলাম হলো, তারপর কিছু অর্ডার নেওয়া হলো, তারপর দেখা গেল জোর কলম মুকুল শেষে মুকুল ধরে গাছ অনেক নষ্ট হয়ে গেল।
আচ্ছা, মাল্টিগ্রাফ। আচ্ছা, হুম,
সেই অর্ডারি গাছ আবার ফের করলাম, বেশি গরমের কারণে কিছু নষ্ট হয়ে গেল, আবার করলাম, এবার পিছিয়ে গেলাম। তিন চার মাস পাঁচ মাস সময় নেওয়া, সেখানে এখন দশ মাসেও আমার সে ডেলিভারি দেওয়া সম্ভব হচ্ছে না। তা এতদিন হয়নি, এখন বেশ কিছু লোকের গাছ রেডি হয়ে গেছে। আর আপাতত আমি অর্ডার নিচ্ছি না, এখন তো করার সময় না, অর্ডার আমি অনেকদিন থেকে নিচ্ছি না। কিছু কিছু লোক বলেছে আমার দরকার, অর্ডার আমি নিই নাই, তবে দেওয়া যাবে এখন আর দুই তিন মাসের ভিতরে, এখন থেকে দুই তিন মাসের ভিতরে দুই এক পিস দেওয়া করে দেওয়া যাবে। এই বাড়তি আমার কিছু করা আছে, এই এই সেই গাছ, এটা এটা সেই বাড়তি গাছই আছে, কিন্তু এটা এক এখানে আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট রকম আছে।
আচ্ছা আচ্ছা, কতগুলো ভ্যারাইটি আছে এখানে? আট রকম আছে।
তা গাছ হয়তো তোলাও যাবে, কিন্তু এই যে এখন তো গাছ হয়ে গেছে, যদি কেউ বলে আমি এই অবস্থায় নেবো তাহলে দেওয়া যাবে, কিন্তু আমার হিসাবে এই গাছ এখনো ছয় মাস সময় লাগবে।
হুম, আচ্ছা কাকু, এই যদি কেউ অর্ডার করে তাহলে কি নতুন করে বানিয়ে দিতে পারবেন এখন?
না না, আমি আপাতত দু চার মাসের ভিতরে আর এখন অর্ডার নিচ্ছি না। আমার সেইভাবে ডালার গাছ না থাকলে তো হবে না, সেইভাবে আমার এলা গাছগুলি রেডি নাই, যার জন্য আমার কিছু বাড়তি করা আছে।
হুম, আচ্ছা আচ্ছা, সেগুলো দিতে পারবেন।
হ্যাঁ, এখন থেকে একটু
আচ্ছা, যা যা সেই গাছগুলোতে যা যা ভ্যারাইটি বাঁধা আছে সেই নিতে হবে, তাই তো? আচ্ছা, কিভাবে কন্ট্যাক্ট করবে?
হ্যাঁ যা আছে
আপনার ফোন নাম্বারটা বলুন কাকু।
nine eight three two seven four five zero five two. এটা দিনের মধ্যে ফোন না করে সন্ধ্যের পরে ফোন করবেন, খোঁজ খবর নেবেন। যে যেগুলি যেমন এই গাছটায় এখানে আছে, এটা হচ্ছে গা অরুণিমা, এটা কিউজাই, এটা মনে হয় ডকমাই, ডকমাই, এটা মিয়াজাকি, এটা আছে কাটিমন, আর এখানে এটা চাকাপাত,
হুম হুম হুম, নাম ডকুমেন্ট পাতা দেখলে। হুম, মিয়াজাকি। হুম, চাকাপাত।
এই যে অরুণিকা,
হুম, অরুণিকা, সবগুলো ভালো ভ্যারাইটি।
অরুণিকা। আর এই গাছটা, এটা যদি আমাদের দেশি গাছ হয়ে থাকে তাহলে চ্যাটার্জি হবে, আমার সাইজ বড়, পাকলে টক মিষ্টি হয়, চ্যাটার্জির মতো আমার মনে হচ্ছে।
আচ্ছা, এটা এটা চ্যাটার্জি। হুম, পাতা দেখলে কাকু চ্যাটার্জি লাগছে, চ্যাটার্জির পাতা।
এই মিলে এই চার আর চার আট রকম আছে।
আচ্ছা,
এই যে এটা আছে, এখন যদি এই গাছ কারোর পছন্দ হয় তাহলে দেওয়া যাবে।
হুম কাকু এগুলো কোন জাত?
এই কিউ যায় এই দুশো টাকা থেকে শুরু, এই যে এটার দাম সাত আটশো।
হুম আচ্ছা, এটা এটা মাল্টি ব্রাঞ্চে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এবং কিউজাই দর্শক বন্ধুদের বলবো অবশ্যই রাখুন, এটা সাইজ ভালো, এটা খেতে ভালো এবং লেট ভ্যারাইটির আম। আচ্ছা, কাঁচাতেও খাওয়া যাবে, কাঁচাতেও মিষ্টি।
আবার কাঁচা কাঁচা খাওয়া যাবে।
আচ্ছা, এটা ফোর কেজি, তাই তো?
আর এই যে ফোর কেজি, হ্যাঁ এখানে আছে three test,
Three test, three test ভীষণ পছন্দের আমার আম।
ও পাকে না সহজে।
এটা এটা সব থেকে লেট ভ্যারাইটি এই থ্রি টেস্ট আর হলো অস্টিন।
হ্যাঁ
এটা এবং খেতে ভালো, এটা পাকবে মোটামুটি সেপ্টেম্বরে। আচ্ছা কাকু, এটা এগুলো এটা কিউজাই, কিউজাই।
হ্যাঁ, একেবারে শেষের দিক পাকে। এই সব কেউ যায়।
আচ্ছা, এবার বড় গাছের দিকে আসি।
এই পাশে গেল বাড়ি তেরো, এই যে সেই ছোটগুলো, এগুলো ওই তিনশো টাকার থেকে শুরু।
আচ্ছা, বাড়িতে আরো ছোট চারা এগুলো, তাই তো? আচ্ছা, কেমন দাম রাখছেন বাড়িতে আরো এগুলো? তিনশো টাকা। আচ্ছা, এবার আসবো কাকু কিছু বড় গাছ। এগুলো কি কি ভ্যারাইটি আছে বড় গাছগুলো?
এখানে বেশিরভাগ এইগুলো আছে আমাদের দেশি আম্রপালি, এখানে আছে কয়েক পিস ল্যাংড়া, এদিকে আছে হিমসাগর।
হ্যাঁ, আচ্ছা, কেমন দাম রাখবেন এগুলো?
এগুলি ওই যদি আমার বাইরে দিতে হয়, বাইরে যায় তাহলে পরে ওই দুইশো টাকা থেকে তিনশো টাকার মধ্যে,
হুম আচ্ছা, দু তিনশো টাকার মধ্যে।
তিনশোর মধ্যে, তিনশোর উপরে না।
আচ্ছা,
আর যদি কেউ বাড়ির থেকে নিয়ে যায়, যেগুলি হালকা পাতলা সেগুলি দেড়শো টাকা, একেবারে কমাগুলি।
দেড়শো টাকার মধ্যে। কাকু এগুলো কি কি জাত আছে এখানে?
এখানে এই বেদ পুরোটাই মিয়াজাকি, একটু ছোট বড় সব মিয়াজাকি।
মিয়াজাকির বড় চারা। আচ্ছা
এটা এখন তো চাকা পাত একটু বড়, হ্যাঁ ওদিকে গেল ছোট।
আচ্ছা, চাকা পাতার একটু বড় চারা, তাই তো? কেমন দাম রাখবে এই বড়গুলো?
এর মধ্যে নানান রকম আছে, ওই তিনশো টাকা, তিন চার পাঁচ সাতশোর মধ্যে, তার উপরে যাবে না এখানে।
আচ্ছা আচ্ছা, তারপরে
এগুলি গেল মাঝারি কাটিমন, এখানে ওই তিনশো টাকা থেকে পাঁচ ছশো টাকার মধ্যে আছে।
মাঝারি কাটিমন তিনশো টাকা থেকে শুরু, তাই তো? মাল্টি ব্রাঞ্চের সব, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
এখানে গেল ব্যানানা, একটু একটু বড় চারা, এর থেকে বড় আছে।
ব্যানানার বড় চারা। হুম আচ্ছা, আর এগুলো?
এ আবার কিউ যায় এদিকে ভাস্তারা, এই যে ভাস্তারা তিন চারশো টাকা, পাঁচ ছশো টাকা এরকম।
আচ্ছা, সব ধরনের সব হাইটের চারা আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই যেখানে আপেল ম্যাঙ্গো, তা গাছগুলো এখন চেহারা অতটা ভালো না।
হুম
এই যে ডগ, মাঝারি ডকমাই,
আচ্ছা, ডকমাই।
এই যে বড় আপেল, এই যে আপেল ম্যাঙ্গো বড়গুলি, এই যে অরুণিমা,
হুম বড় আপেল ম্যাঙ্গো। আচ্ছা, অরুণিমার দারুণ চারা এটা।
এই যে এরকম এরকম চারা হলে দাম বেশি।
আচ্ছা
ওই একটা সাত ফুটের চারার যে দাম, তার থেকে এটার দাম বেশি।
হুম আচ্ছা কাকু কাকু এগুলো কি পিঙ্ক কাঁঠাল বা বারো মাসি কাঁঠাল?
এগুলো অনেকে পিঙ্ক কাঁঠাল বলে, অনেকে থাই কাঁঠাল বলে, অনেকে বারো মাসি বলে।
বারো মাসি কাঁঠাল বলে।
তবে আমি এবার ওই সেই কোথায় যেন ওটা মণ্ডপ ঘাট, আমার নিজের মাদার গাছ নেই, আমি নিজে কলম করি নাই, মণ্ডপ ঘাট ওনার কাছ থেকে এই গাছগুলি নিয়ে আসলাম।
হুম হুম
আশ্চর্য, আমি এক বছর ধরে যাবো যাবো ভাবছি, সে যাওয়ার তো সময় হয় না। এদিন গেছিলাম যে আমি গাছে কাঁঠাল না দেখে আমি চারা আনবো না।
হুম
এবার অবশ্যই সেইভাবে আনলে সে চারার দাম অনেক বেশি। আমি গাছের থেকে একবার কাটলো সে আনলাম, মাটিতে কাঁঠাল ধরে আছে, আহ, বললো বা আমি দেখলাম যে বোটাগুলি কাটা, বেশ কিছুদিন আগের থেকেই কা- কাটা, মানে উনি আশ্বিন মাস থেকে বিক্রি করছে।
হুম আচ্ছা,
আর ছোট বড় নানান রকম, এইরকম যে কেবল যে মুচি বেরোলো ভাব এরকমও বেরোচ্ছে।
হুম,
এই গা- একই গাছে বড় কাঁঠাল আছে, মাঝারি ছোট, আবার এরকম বেরোচ্ছে।
ছোটখাটো
তা ওনার কথায় উনি যা বললো, বললো দুই মাস শুধু কাঁঠাল বেরোনো বাদ থাকে গরম পড়লে।
প্রচন্ড গরম পড়লে, তাই তো
হ্যাঁ, ওই বৈশাখ জ্যৈষ্ঠ দুই মাস, তার চৈত্র মাসেও বেরোয়, আবার আষাঢ় মাস থেকে আবার শুরু।
আবার শুরু হয়।
তা আমি তো সারা বছর যাইনি, আমি একদিন গেছি, গিয়ে দেখলাম যে না, উম, জিনিস ভালো, মনে হয় ভালোই।
হুম, আচ্ছা আচ্ছা, এই এই চারা কি বিক্রি করা যাবে?
আহ, কারণ সেই হ্যাঁ, এই কিছু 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 লোক বল ওই একশো টাকা।
কেমন কেমন দাম রাখবেন এগুলো? একশো টাকা। আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আজকের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রংধনু গার্ডেনের সাথে থাকবেন। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।